আমার মামলা আর পশ্চিমবাংলা সরকারের মামলা দুটো আলাদা ছিল দুঃখের বিষয় পশ্চিমবাংলা সরকার এখনও মামলা করেনি আমরা চাই পশ্চিমবাংলা সরকার এই আইনটার বিরোধিতা করে বিধানসভার মধ্যে একটা রেজুলেশন পাস করুক সেই পাসের কপিটাকে নিয়ে সুপ্রিম কোর্টে আসুক রাজ্য সরকারের পক্ষ থেকে একটা মামলা হোক শুধুমাত্র এটা মুসলিম ধর্মীয় ভাবাবেগে আঘাত নয় মুসলিমদের আঘাত নয় এটা আর্থসামাজিক একটা লড়াই এর সাথে সাথে যুক্তরাষ্ট্র পরিকাঠামো আঘাত হচ্ছে যে লক বেসিক্যালি ম্যাক্সিমামটা ল্যান্ডের ওপরে থাকে স্থায়ী সম্পত্তি তো দুর্ভাগ্যের বিষয়ে আমরা যতটুকু জানি আমার জানার মধ্যে ভুল হলে আমাকে সাজেস্ট করবেন আমাকে সাজেশন দেবেন যে এই সম্পদগুলো এই জমি ব্যাপারটা সংক্রান্ত সবসময় এটা স্টেটের লিস্টে থাকে এটা যৌথ লিস্টের মধ্যে আসে না তাহলে এখানে কেন্দ্র সরকার এক চেটিয়া তার হাতে ক্ষমতা নিচ্ছে রাজ্য সরকারের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে তাহলে এটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে আঘাত হচ্ছে রাজ্য সরকার বারবার মমতা ব্যানার্জি সরকার বারবার বলে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে তিন বিজেপি আঘাত দিচ্ছে এই সময় তো আঘাত এর বদলার আইনের মাধ্যমে উত্তর দিয়া শুধু তাই নয় এই প্রিন্সিপাল অ্যাক্ট বলা ছিল যে সার্ভে একবার নয় একাধিকবার করতে পারবে সেকেন্ড টাইম করতে পারবে রাজ্য সরকারের সেটা পাওয়ার করে সার্ভে করাতে পারবে যে নতুন অ্যামেন্ডমেন্ট এসেছে সেখানে আর কোনো রাখছে না অপশন রাখছে না তাহলে স্টেটের স্টেটের হাত থেকে ক্ষমতা কেড়ে নিচ্ছে স্টেটকে দুর্বল করছে যুক্তরাষ্ট্রীয় মধ্যে একটা রাজ্যকে যদি রাজ্যগুলোকে দুর্বল করে এর বিরুদ্ধে তো আইন এর বিরুদ্ধে তো লড়াই দরকার সেইগুলো রাজ্য সরকার সেটা করছে না শুধু চিৎকার চাচামিচি করছে আমি এই রাজ্যেই বিল লাগু হতে দেবো না আরে ওটার জন্য তো পাবলি